জামালপুরের সরিষাবাড়ীতে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে সন্ত্রাস প্রতিরোধে ও বিএনপির সাবেক মহাসচিব প্রয়াত ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে সরিষাবাড়ী উপজেলা বিএনপির উদ্যোগে বিএনপির দলীয় কার্যালয়ে এই আলোচনা সভার আয়োজন করা হয়। সরিষাবাড়ী প্রতিনিধি জানান, আলোচনা সভায় উপজেলা বিএনপির আহ্বায়ক আজিম উদ্দিন আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর জেলা বিএনপির সভাপতি ও সরিষাবাড়ী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ফরিদুল কবির তালুকদার শামীম। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির উপদপ্তর সম্পাদক জহুরুল ইসলাম, উপজেলা যুবদলের আহ্বায়ক ফয়জুল কবির তালুকদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাইদুল হাসান, সরিষাবাড়ী উপজেলা পরিষদের সাবেক vice chairman Mamunur Rashid Fakir, Do while union বিএনপির সভাপতি দুলাল মিয়া, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মাসুদ রানা চপল, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি হাফিজুর রহমান সহ উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এগুলো কি উৎসব করেছি পাঁচ তারিখ ছয় তারিখ, তারপরে কেন? এই কারণে কি তোমরা বিএনপিরা এগুলোই করবা?
আমরা আওয়ামী লীগের কোনো অপকর্ম শ্রদ্ধা ভরে স্মরণ করব। এই বৈষম্য বিরোধী কোটা আন্দোলন করতে গিয়ে এই বিশ্ব হায়না হাসিনার হাতে যারা নিহত হয়েছেন তাদের মধ্যে সর্বপ্রথম রংপুরের আবু সাইদ, ঢাকার আবু মুক্ত সহ চারশো ছাত্রছাত্রী কোটা বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ আত্মহুতি দিয়েছেন। পাশাপাশি পঞ্চাশ হাজার নেতাকর্মী বৈষম্য বিরোধী নেতাকর্মী ছাত্র আন্দোলনের তারা আজকে মৃত্যুর সঙ্গে হাসপাতালে পাঞ্জা লড়ছেন। যারা যুবদল রয়েছে, ছাত্র দল রয়েছে, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন ইউনিয়নে রয়েছে, আমি তোমাদের একজন বড় ভাই হিসেবে, তোমাদের একজন সাথী হিসেবে, তোমাদের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি তোমাদের কাছে আহ্বান অনুরোধ করব যে তোমরা শান্ত থাকবা, কোনো বিশৃঙ্খলতা হটকারিতার আশ্রয় দিবা না। যদি বিশৃঙ্খলতা হটকারিতার আশ্রয় দাও তাহলে Bangladesh জাতীয়তাবাদী দলের সর্বনাশ ডেকে আনবে তোমরা। অনুপ্রবেশকারী যারা বিশৃঙ্খলা করতে যাবে তাদেরকে হাত পা বেঁধে ভেঙে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা তৃতীয় দফায় বিচার করবো ইনশাআল্লাহ।